আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে আমি Ruby আক্তার। আজকে আমরা দেখব দশমিকের যোগ কী করে করতে হয়। আমরা নর্মালি সাধারণত যে যোগগুলা করি সেই যোগের মতোই এই যোগগুলা, কিন্তু আমাদেরকে দশমিকের বিষয়টা মাথায় রাখতে হবে যে দশমিকের আগে যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, আর দশমিকের পরে যে সংখ্যাটি থাকে সেটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে আমরা কি দেখব আজকে দশমিকের যোগ কী করে করতে হয়। দেখো, এইখানে আছে শূন্য দশমিক তিন, তাহলে আমি শূন্য দশমিক তিন বসিয়ে নিলাম এখান থেকে। তারপরে আমাকে এই সংখ্যাটি বসাতে হবে। তাহলে কি করতে হবে, এই যে দশমিকের আগে একটি সংখ্যা আছে সেই সংখ্যাটা আমাকে ঠিকঠাক বসিয়ে নিলাম। দশমিকের পরে কি আছে শূন্য শূন্য, তারপরে কি আছে দুই, হ্যাঁ দুই, তারপরে হচ্ছে দুই দশমিক একুশ। তাহলে আমাকে এই জায়গায় দুই বসাতে হবে। ঠিকঠাক দশমিকের পয়েন্টটা তোমাকে ঠিক রাখতে হবে। তারপরে হচ্ছে দশমিকের পরে যে সংখ্যাটি সেটা হচ্ছে এইভাবে আমি বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, যোগ করে নিব। তাহলে যোগ যোগ করার জন্য আমাকে যে কাজটি করতে হবে, এই যে ফাঁকা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমি শূন্য বসিয়ে নেব, কারণ দশমিকের পর যদি তুমি শূন্য বসাও তার কোনো ভ্যালু নাই। তাহলে আমি এইখানেও শূন্য দ্বারা পূর্ণ করে নিলাম আর এইদিকে একটা যোগ চিহ্ন দিয়ে নিলাম। আমরা এখন কি করব, যোগ করব। তাহলে এইখানে দুইয়ের দুই, এখানে হচ্ছে দুইয়ের দুই, একের এক, তিন আর দুই হচ্ছে পাঁচ, আমি পাঁচটা বসিয়ে নিলাম। এই যে দশমিক, সেই দশমিকটা কিন্তু তোমাকে ঠিক রাখতে হবে। আর এখানে হচ্ছে দুইয়ের দুই, ঠিক এই দুই দুইয়ের আগে হচ্ছে দশমিক। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা আরেকটি ভিন্ন টপিকের যোগ করব। এবার তিন নম্বর যোগটা করছি, সেই যোগটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে আছে। তাহলে আমাদের প্রশ্ন আসে যে আমরা যখন দশমিকের সংখ্যা পাবো, যখন পূর্ণ সংখ্যাটা পাবো, তাহলে সেই সংখ্যাটি আমাদের কি করে বসাতে হবে। তাহলে আমি তিন নম্বর অঙ্কটি করে নিচ্ছি। দেখো, দুই নম্বর অঙ্কটা তোমাদের জন্য রেখে দিলাম। তিন নং অঙ্কটি হচ্ছে তিন দুই দশমিক পাঁচ, এটা হচ্ছে তিন। আচ্ছা, এই যে এই সংখ্যাটি হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা কিন্তু দশমিকের সংখ্যা নয়। তাহলে এই সংখ্যাটি হচ্ছে দশমিকের আগে যে সংখ্যাটি থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এই ছয়টা আমাকে কোথায় বসাতে হবে? তাহলে আমি এইখানে বসাবো দুইয়ের নিচে।
আর এইখানে একটা শূন্য দিয়ে নেব। তাহলে এইখানে কি হচ্ছে, পাঁচে পাঁচ, দুই আর পাঁচে আট, সরি দুই আট ছয়ে আট, তিনে তিন। এই যে এইখানে দশমিক ছিল সেই দশমিকটা হবে।